আজি প্রভাতে রবির পদ কেমনে প্রাণীর প্রাণের পদ কেমন গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর কড়ি কাঁপিছে বুধন শিলারা শিলাসি পরিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গরজি উঠিছে দারুণ রসে খে থায় হথায় বাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায়ে দেখিতে না পায় কোথায় কারার বা কেন নিবিধাতা পাষাণে হেন

কিসের নল আমি খালিব কন্যা ছাড়া আমি ভাঙিব পাসান গাঁড়া আমি জগৎ প্রাবিয়া বেড়াবো গাহিয়া আগুল পাগলও পাড়া কে সেলাইয়া কুল কুড়াইয়া রামধনু আটা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিগ রে ঢালি শেখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কাল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মন কি জানি কি হলো আজি জাগিযা ছিল গ্রাম দূর হতে শুনি যেন মহাসাগরের আঘাতে আঘাত কর ওরে আজ কি গানে গেয়েছে পাখি এসেছে রবির কর ওরে আজ কি গান পাখি এসেছে রবি রেকর নমস্কার